ভিখারীকে কি ভিক্ষা দেওয়া উচিত? বিবেকানন্দ কি বলছেন শুনুন। ভিখারি অর্থাৎ প্রত্যেক দেশে, প্রত্যেক শহরে, প্রত্যেক গ্রামে গ্রামে আমরা ভিখারি দেখতে পাই। মানুষের পূর্বজন্মের কৃতকর্মের ফল অনুযায়ী মানুষ এই জন্মে আমরা জন্মগ্রহণ করেছি। তো বলা বাহুল্য, যার ভাগ্য খুবই খারাপ সে এই জন্মেতে ভিখারি ঘরে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ সে পেশাগতভাবে একজন ভিক্ষুক, বাড়ি বাড়ি ভিক্ষা করে তার দিন কাটে। তো আমাদের কি ভিখারিকে ভিক্ষা দেওয়া উচিত? অর্থাৎ যারা আমরা খেয়ে পরে বেঁচে আছি, আমাদের কোনো সমস্যা নেই, আমাদের চাকরি রয়েছে, আমাদের ব্যবসা রয়েছে, আমরা কেউ না কেউ কোনো না কোনো কাজ করি, কিন্তু ভিখারিরা কিছুই করে না, তাদের কোনো সংস্থান নেই, তারা গরিব, এতটাই গরিব যে তাদের ভিক্ষা করে দিন যাপন করতে হয়, লোকের কাছে গিয়ে হাত পাততে হয়। তো তাকে তো আমরা এক টাকা দু টাকা দিয়ে থাকি। তো এই ভিখারিকে কি ভিক্ষা দেওয়া উচিত? বিবেকানন্দ বলছেন, দেখুন, ভিখারিকে ভিক্ষা আপনি দেবেন খুব অল্প পয়সা, সেটা দেওয়ার আগে আমাদের কিন্তু হিসাব নিকাশ করা কখনোই উচিত নয় যে ভিখারি সেই অর্থটা নিয়ে মদ খাবে কি গাঁজা খাবে কি খা ভাত খাবে কি রুটি খাবে নাকি সে জমাবে। এত কিছু জানার কিন্তু অবকাশ আমাদের নেই বা করা উচিতও নয়, কারণ আপনি তাকে খুবই যৎসামান্য অর্থ দিচ্ছেন। এই অর্থ দেওয়ার আগে যদি আপনি এত কথা চিন্তা করেন তাহলে আপনার দানটাই হলো না, আপনি কিন্তু দান দানের মতো সৎকর্ম করতে পারলেন না। আর ভিখারির মধ্যে জানবেন স্বয়ং ঈশ্বর বসবাস করেন। তিনি কিন্তু মাঝে মাঝে ভিক্ষুকের বেশে মানুষের দরবারে এসে ভিক্ষা চান, দেখেন মানুষের মন পরীক্ষা করে এর মন কীরকম, একে আমি এত দিয়েছি অথচ তার মনটা কত সংকীর্ণ বা মনটা কত উদার, একে আমি কিছুই দিইনি, এর মনটা কত উদার। এইগুলো বিচার করে কিন্তু আমাদের পরজন্ম যা শ্রী হয়। পরজন্মে আমরা কোথায় যাব, স্বর্গে যাব না নরকে যাব, এগুলো বিচার হয় কিন্তু এই ভিক্ষুকের ভিক্ষা দেওয়ার উপরে জানবেন। সবসময় ভিক্ষুক মানেই যে কি একদম সাধারণ লোক, এটা ভাবা উচিত নয়। দেখবেন এক একটা ভিক্ষু চোখের দিকে তাকাবেন, দেখবেন দেখে বুঝতে পারবেন যে তার মধ্যে যেন কোনো স্বয়ং ঈশ্বর বাস করছেন। তার চোখ দিয়ে যেন তিনি বোঝাতে চাইছেন যে তিনি একজন ভগবান, ভগবানের বেশ ধরে বা ভিক্ষুকের বেশ ধরে তিনি আপনার বাড়িতে এসেছেন ভিক্ষা চাইতে, আপনার মন পরীক্ষা করতে। সেখানে যদি আপনি বলেন যে ভাত বাড়ন্ত কি চাল বাড়ন্ত বা এখন বাড়িতে কেউ নেই বা তাকে তাড়িয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি পাপের ভাগিদার হলেন। তাই ভিক্ষুকে ভিক্ষাদান করলে আপনার যতটুকু সামর্থ্য আপনি কিন্তু নিঃস্বার্থভাবে দান করুন। কখনোই দান করার আগে আপনি ভাববেন না যে সে সেই দানটা সে নিয়ে কী করবে, আপনার ভাবার দরকার নেই। আপনি নিঃস্বার্থভাবে দান করুন, সে তার জীবনযাপন ঠিক নিজে করে নেবে। কিন্তু আমাদের এই দয়ার ওপরে সে বেঁচে রয়েছে, তাই তাদেরকে সাহায্য করা আমাদের কর্তব্য। তারা যদি আমাদের থেকে সাহায্য না পায় তাহলে কোথায় যাবে? তারাও তো মানুষ, তাদের তো খেয়ে পড়ে বেঁচে থাকতে হবে। অতএব আজ থেকে ভিখারিকে দান করার সময় কখনো হিসাব নিকাশ না করে নিঃস্বার্থভাবে নিজের মন থেকে দান করুন, তাহলে দেখবেন ঈশ্বর আপনার ওপর প্রসন্ন হবে।